রাজা চলে বাজার তো কুত্তা ভুকে হাজার।
এই রাস্তাঘাটে যে লাফাঙ্গা ছেলেপেলেগুলো রকে আড্ডা মারে ছেলেমেয়েরা, রক রক কালচারের কথাবার্তা মুখ্যমন্ত্রীর মুখ দিয়ে, মানে মানে কর্পোরেশনের ড্রেনের মতন কথা বললেই কর্পোরেশনের ড্রেনের মতো গন্ধ বেরোচ্ছে। কি আশ্চর্য না, রাজ্যের মুখ্যমন্ত্রী এই কথাগুলো বলছে। একদম মানে কোন লেভেলে নেমে গেছি আমরা। আমরা আমরা আমাদের খুব সাধারণ একটু কম, তোমরা ইয়ে তোমরা সব প্রত্যেকেই বিশ্ববিদ্যালয় স্তরের ছাত্র, তোমাদের মুখ দিয়ে এগুলো কথা কোনোদিন বেরোতে গিয়ে একটাবার ভাবতে হয় না যে কথাগুলো বলা যায়। আর রাজ্যের মুখ্যমন্ত্রী, বা ভাবো ভাবো কত বড় একটা ডিগনিটি তার। কাদের মুখ্যমন্ত্রী? বাঙালিদের মুখ্যমন্ত্রী, ওয়েস্ট বেঙ্গলের মুখ্যমন্ত্রী, কলকাতার সংস্কৃতির মক্কা বলা হয়, সেইখানে বসে থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী কত কুরুচিকর অসংস্কৃতির একদম চরম উদাহরণ স্থাপন করছেন একের পর এক। এটা উনি ক্ষমতায় আসার পরেও বলেছিলেন এই এই ধরনের কথা। আমি নিজে মুখ দিয়ে আনতে আমার ঘৃণা করে। মুখ্যমন্ত্রী হিটলারের যোগ্য উত্তরসূরি, নিরোর যোগ্য উত্তরসূরি, তাকে আমরা কোথাও দেখিনি আজ অব্দি। কোনো রেপে উনি ছোট ঘটনা ছাড়া বড় ঘটনা খুঁজে পাননি। এটা স্বাভাবিক, আমরা দেখতে দেখতে অভ্যস্ত। পার্ক স্ট্রিট ছোট ঘটনা হয়েছে, কামদুনি খুব ছোট্ট ঘটনা হয়েছে। আমি বলছি তারপরেও তারপরেও আমরা বলছি যে মানুষ এতদিন পর্যন্ত কিন্তু ল অ্যান্ড অর্ডারটা হাতে তুলে নেয়নি, আজকে মানুষ ল অ্যান্ড অর্ডার তুলে নিয়েছে। দেখুন ওই যে জয়নগরের পুরো গ্রামকে গ্রাম কি কায়দায় থানা জ্বালিয়ে দিল। মানুষ কোথায় গেলে, কোন লেভেলে গেলে। আমরা বলছিলাম জয়নগরের সেই নির্যাতিতা ধর্ষিতা ওই বাচ্চা মেয়েটার মা বলছে যে আমরা আমাদের মেয়ের বডি রাজ্য সরকারের চালিত কোনো হাসপাতালে পিএম করাবো না, আরজি করের থেকে আমরা শিক্ষা পেয়েছি। আমার মেয়ের বডি আমরা সেভ করব, মর্গে রাখবো, আরজিকর থেকে শিক্ষা পেয়েছি। আমার মেয়ের বডি আমরা কবরস্থ করব আগামীতে যদি দ্বিতীয়বার ময়নাতদন্তের প্রয়োজন হয়, আরজিকর থেকে শিখেছি। অর্থাৎ আরজিকর আমাদের জীবনে কোথায় ঢুকে গেছে, যেই প্রত্যন্ত জয়নগরের ওই স্বল্প শিক্ষিত একটা খুব দরিদ্র ঘরের পরিবারের মাটিও জেনে গেছেন যে আমার মেয়ের ন্যায় দিতে গেলে আমার মেয়েকে আরজিকরের মতন হতে দেওয়া যাবে না। এই প্রশাসন প্রমাণ লোপাট করতে সস একদম প্রমাণ প্রথম দিন থেকে, ফ্রম the day one প্রমাণ লোপাট করতে অতি সক্রিয়। এবং দেখবেন এটা যখন এই এই মামলাটা হাইকোর্ট সুপ্রিম কোর্টে যাবে, আমার আপনাদের ট্যাক্সের টাকায় এই সরকার চুয়ান্ন পঞ্চান্ন জন উকিল দাঁড় করিয়ে দেবে ধর্ষককে বাঁচাতে। উনি তো নিরোর যোগ্য উত্তরস্বরী, রোমপুর ছিল, নিরো বেহেলা বাজার ছিল, তাই তো? নিরো তো রাজা। তো উনি উনি ডান্ডিয়া খেলছেন কালকে, ডান্ডিয়া খেলছেন, দেখছেন না? একটা মেয়ে আমাদের ঘরে ছোট্ট একটা দশ বছর ন দশ বছরের মেয়ে, কি ভয়ানক নৃশংসতাকে মেরে ফেলা হয়েছে। পুলিশ একটু সক্রিয় হলে তার পুলিশ মেয়েটাকে বাঁচানো যেত। তারপরে পটাশপুর, একই ঘটনা রিপিট। মানুষ, আমার ভয়টা কোথায় গিয়ে, আমরা যে রেপল্যান্ড, এই যে রেপল্যান্ড সংস্কৃতিটাকে আমদানি করেছি পশ্চিমবঙ্গে এই প্রেজেন্ট সরকারের হাত ধরে, যেটা কিছুদিন পরে হয়তো আন্তর্জাতিক স্বীকৃতি পাবে এই রেপল্যান্ড কালচারটা, আমরা রেপ লিগ তৈরি করবো দুদিন পরে। এখানে কিন্তু মানুষ আর পুলিশকে বিশ্বাস করতে পারছে না। আমার ভয়টা ওখানে গিয়ে, পুলিশ প্রশাসনের প্রতি মানুষের আস্থা উঠে যাওয়ার একটা চরম উদাহরণ আমরা কালকে পটাশপুরে দেখলাম। এইটাই ভয়ের, এটা বিপজ্জনক। দেখুন, মুখ্যমন্ত্রী থাকবে না, ডাস্টবিনে তাকে ছুঁড়ে ফেলে দেবে জনগণ, আবার কেউ আসবে নতুন, রাজা আসবে, রাজা যাবে। কিন্তু মানুষের যদি প্রশাসন পুলিশের প্রতি আস্থা হারিয়ে গিয়ে ল অ্যান্ড অর্ডারটা মানুষ হাতে নিয়ে ফেলে, তখন অর্থাৎ মৎস্যনায়ের যুগ যদি তৈরি হয়, তাহলে কিন্তু আমরা কেউ সুরক্ষিত থাকবো না। আমার ভয়টা ওখানে গিয়ে, পুলিশ হাইকোর্টে পুলিশকে যখন চপেটাঘাত করে বলা হলো পস্কো আইনে মামলা করেননি কেন, পুলিশ উত্তর দিতে পারেনি। কিন্তু আদালত চালিত যদি একটা সরকার হয়, একটা রাজ্য হয়, তাহলে এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে আমি তো মুখ্যমন্ত্রী ভাবই না, ভাবতে পারি না। তিনি তো রাজ্যটাকে চালাচ্ছেন না, চালাচ্ছেন আদালত। একটা সামান্য ধর্ষণের কেসেও হাইকোর্টে যেতে হচ্ছে বাবা মাকে ন্যায় পেতে, তাকে বলতে হচ্ছে রাজ্য চালিত কোনো স্বাস্থ্য দপ্তরে আমার মেয়ের পোস্টমর্টম করা যাবে না। এর চাইতে লজ্জার কিছু হতে পারে? ভাবুন, সিবিআই চাইছে কালকে নির্যাতিতার মা বাবা বলছে আমরা রাজ্য পুলিশের উপর ভরসা রাখি না, যে পুলিশ আমার মেয়েকে উদ্ধার করতে পারেনি ঠিক সময়, এফআইআর নেয়নি। কি সুন্দর দেখেছেন, মানে ঘরে আগুন লেগে গেছে, পাড়ায় আগুন লাগলে দেউলটিও কিন্তু বাঁচে না। ঠিক তাই পুলিশ এতদিন পর্যন্ত এই ধর্ষণকারীদের মাঠে ময়দানে বাঁচিয়ে গেছে, এখন তার ঘরেই আগুন লেগে গেছে। এই পুলিশই ধর্ষক। আমি বারবার বলছি যে পুলিশ প্রশাসনকে স্বতন্ত্র ফ্রি হ্যান্ড না দিলে একটি সমাজের ব্যবস্থা বলে কিছু থাকে না। এইটা কিন্তু আজকে প্রমাণিত সত্য। আমি আপনাকে পরিষ্কার বলছি, এই এই পুলিশ প্রথম দিন থেকে এই পুলিশ ব্যবস্থায় যে অপেশাদারিত্ব ঢুকে গেছে, এই পুলিশের যে নিরপেক্ষতা নেই। আমরা বারবার বলছি পশ্চিমবঙ্গে দুটো প্রজাতি থাকে, একটা হচ্ছে মেরুদণ্ডী প্রাণী আর একটা হচ্ছে পুলিশ। হয়তো এর মধ্যে অনেক পুলিশ ভালো, তাদের সশ্রদ্ধ সম্মান জানিয়েও বলছি, সংখ্যাটা এত বেশি বদমাইশ, এত বেশি দলদাসের পুলিশ আছে। ইভেন আমি বিশ্বাস করি এই পুলিশের একটা বড় অংশ ফেক পুলিশ। ঠিক যখন দেখবেন আন্দোলন ভাঙতে চটি পড়ে অপেশাদারি কিছু পুলিশ চলে যায় লাঠি হাতে, ইভা থাপাকে দেখেননি, কামড়ে দিয়েছিল অনিমা দেবীকে। পুলিশ কামড়াবে কখন? তার মানে এই পুলিশ ট্রেনিং নেয়নি, তৃণমূল দল থেকে সোজাসুজি পুলিশে চলে এসছে। আমি বলছি এই পুলিশ ব্যবস্থাটা, এই পুলিশ রাজত্বটা এখানে কায়েম হয়েছে, তাই আজকে এই গৃহদাহটা তার ঘর থেকে শুরু হয়ে গেছে। আমি এই পুলিশকে তোলা তোলা দেখেছি, বাচ্চাদের লাইভ ফুড যেটা, সেই ফুড যে গাড়িতে যায় সেখান থেকে আপনাদের চ্যানেলে বিভিন্ন প্রোগ্রাম করেছি আমরা। আজকে এই পুলিশ তার ঘরে ধর্ষণের অপরাধ প্রমাণ হচ্ছে। তার পদধূলি পেলে আমি মাদুলি করে রাখতাম। তিনি মানে তার প্রশাসন কোথাও ব্যর্থ নয়। সমস্ত ভিডিওগুলো কি জানো জনগণ কি করেছে, এআই দিয়ে বানিয়েছে বললেন। আচ্ছা, তারপরে কি বললেন? না, সমস্ত ফেক। তারপরে কি বললেন? এখন সিরিয়াল দেখে শিখছে। আমি বলছি যত দোষ সিরিয়াল ঘোষ, যত দোষ জনতা ঘোষ, সন্দীপ ঘোষ নয়। সন্দীপ ঘোষ ধোয়া তুলসী পাতা, তাকে প্রাইস পোস্টিং দেবো। আমার প্রশাসন ব্যর্থ, সিরিয়াল দায়ী। কল শহর শহরগুলোতে আমি ভোট পাইনি লোকসভায়, দায়ী হকাররা। অর্থাৎ এই যে মুখ্যমন্ত্রী, যে মুখ্যমন্ত্রী শিখণ্ডী খোঁজেন নিজের দায় বাদ দিয়ে সব জায়গায়, অর্থাৎ পলিটিক্স অফ ডিনাইং, এই পলিটিক্স অফ ডিনাইংটাই যে মুখ্যমন্ত্রী প্রত্যেকটা মুহূর্তে চাপিয়ে দেয়, নিজের দোষ নেই, কোথাও নিজের দোষ নেই, নিজের গিরিবানে দেখা, নিজের ঘর থেকে স্টার্ট করা। একটা একটা মুখ্যমন্ত্রীর থেকে একটা ইনফরমেশন আনতে পারবেন? বা এই ভিডিওটা যদি দেখেন মুখ্যমন্ত্রীকে বলতে পারবেন সিরিয়াল শুধু পশ্চিমবঙ্গের মানুষ দেখে, আর কোনো রাজ্যের মানুষ দেখে না? তাহলে আর কোনো রাজ্যে এত বড় ঘটনা হয় না কেন? প্রত্যেকটা রাজ্যে যে রেপগুলো হয় সেখানে কোথাও দেখেছেন পুলিশ প্রশাসন দাঁড়িয়ে থেকে পিএম রিপোর্ট পরিবর্তন করে? দেখেছেন? ইউপি বিহার তৃণমূলের নেতারা ইউপি বিহারে ছুটে চলে যায়, সারা ভারত ভ্রমণে বেরিয়ে যায় একটা ধর্ষণের ঘটনা হলে পরে। আমি বলছি একটা উদাহরণ কি তারা দেখাতে পারেন? সরকারি হাসপাতালের মধ্যে একটি ডাক্তার রেপ অ্যান্ড মার্ডার হওয়ার পরে তার পিএম রিপোর্টটা পাল্টে দিয়েছে পুলিশ প্রশাসন, এবং এই মুখ্যমন্ত্রী, এই মুখ্যমন্ত্রী চালিত পুলিশ দপ্তর, চিকিৎসা স্বাস্থ্য দপ্তর কাউকে আজ অব্দি শাস্তি দিয়েছে? বলুন, কাউকে শাস্তি দিয়েছে? প্রত্যেকটাকে প্রত্যেকটাকে প্রাইস পোস্টিং দিয়েছে। আপনি দেখুন, গতকাল মালদা কলেজের প্রিন্সিপাল হয়ে জয়েন করলেন কে? এই কলেজের প্রিন্সিপাল ইয়ে ছিলেন যে আর সুপার, এই আরজি করের। আমি বলছি প্রত্যেকটা স্তরে ক্রিমিনালরা প্রশ্রয় পায়। আজকে এই যে আমি কেন বলছি রেপ ল্যান্ড, রেপ সংস্কৃতিটা কেন বাড়ছে? কারণ এই ক্রিমিনালরা জানে রাজ্যের প্রশাসন তাদের পাশে থাকে। এই এই যে নুসরত কামদু পার্ক স্ট্রিট গণধর্ষণের কাদের খানকে বাড়িতে লুকিয়ে রেখেছিল দু বছর, ইন্টারন্যাশনাল ক্রিমিনাল, তাকে লুক আউট নোটিশ জারি হয়েছিল তার বিরুদ্ধে। আশ্রয় দেওয়ার অপরাধে তাকে জেলে পাঠায়নি, তাকে পুরস্কার দিয়ে নুসরতকে এমপি বানিয়ে দিয়েছিল। অর্থাৎ এই ধর্ষণ যারা করেন তারা জানে আমাদের এই রাজ্যটা আমাদের মুক্তাঞ্চল, সুন্দর জায়গা, সুন্দর থাকার জায়গা। ফলে তাই হবে, এটা উত্তরোত্তর বাড়বে। আর মুখ্যমন্ত্রী এই ধরনের শিকণ্ডি খুঁজে পারবেন, কখনো এআইকে খুঁজে পাবেন, কখনো খুঁজে পাবেন সিরিয়ালকে। দুদিন পরে হয়তো এমনও হতে পারে আপনাদের চ্যানেল, ইউটিউব চ্যানেলগুলো এই ধর্ষণের জন্য দায়ী, এটাও তকমা দিয়ে বসবেন। দেখুন, মিলিয়ে নেবেন। অর্থাৎ কাউকে না কাউকে তাকে টার্গেট গ্রুপ বানাতে হবে, কারণ নিজেকে বাঁচাতে হবে তাকে। একটা আপনি নাম বলছি আমি মুখস্থ আমি শেষ করতে পারবো না। আমি এই চব্বিশ ঘন্টায় আপনাদের এই জয়নগরের হওয়ার পরে পটাশপুর, নিউ টাউন, ষোলো বছরের বালিকা, আবার একটা শুনলাম ঘটনা হয়েছে। আর গতকাল কলকাতার বুকে একজন ভদ্রমহিলা বাইকে করে যাচ্ছিলেন পুজো ভ্রমণে বা কিংবা শহরে বেরিয়েছিলেন, তার তার শরীরের তার জামার ভেতরে হাত ঢুকিয়ে দিয়েছে। পুলিশ একজনকে অ্যারেস্ট করেছে ঠিকই। এই সংস্কৃতিটা সাহস কি করে পায় এই কালচারাল মক্কায়? এই রাজ্যের মুখ্যমন্ত্রী তো বলে যে তারা নাকি ভারতবর্ষের মধ্যে সবচাইতে নিরাপদ কলকাতাকে রেখেছে মহিলাদের জন্য। তাহলে এই ঘটনাগুলো কি করে হচ্ছে? উত্তর দিতে হবে তো, উত্তর দিতে হবে তো, রাজ্যের মুখ্যমন্ত্রীকে দিতে হবে না? আমি বলছি তো এই চব্বিশ ঘন্টার মধ্যে আমি আপনার চ্যানেলে যতটা খবর জানি, আমি অনেক কিছু জানি না, অনেক কিছু আসে না খবর, এবং প্রত্যেকটা ঘটনায় পুলিশ প্রথমে ডিনাই করেছে, এফআইআর নেয়নি। আপনি ভাবুন জয়নগরের ওই বাচ্চা মেয়েটা কি, মানে আমরা রাতে ঘুমোতে পারছি না খবরটা পড়ে। যতজন সংবেদনশীল, আমি প্রত্যেকটা সাংবাদিকের সাথে কথা বলেছি কালকে এই ইস্যুতে, তারা বলছে আমরা নিতে পারছি না, এই খবরটা করতে পারছি না ভালো করে। রাষ্ট্র রাষ্ট্রযন্ত্র যখন ষড়যন্ত্রকারী নিজে, তখন রাষ্ট্রের যিনি নিরো, রাষ্ট্রের যিনি হিটলার, কখনো তিনি নারীদেরকে দোষারোপ করেন, কাঠগড়ায় দাঁড় করান, তোমরা রাতে বেরোবো বলেই তোমাদের ধর্ষণ হয়, তোমরা রাতে বেরোবে না, ব্যাক টু কিচেন। হিটলার বলেছিল না ব্যাক টু কিচেন, মেয়েরা রান্নাঘরে চলে যাও, মেয়েদের আবার কাজ কি বাইরে। ঠিক একই কায়দায় আমাদের, আমি সরি মুখ্যমন্ত্রীকে হিটলার বলছি না, আমি বলছি আমি তার একটা অবয়ব খুঁজে পাচ্ছি রাজ্যের প্রশাসনের মাথায়, যে তারা কি চাইছেন। তিনি তিনি নিজের দোষ, নিজের প্রশাসনের একটা দোষ যদি তিনি স্বীকার করে নেন ব্যর্থতা, তাহলে কি তার পদটা চলে যাবে? আমি বলছি চলে যাবে? যাবে না। আত্মশুদ্ধি হবে, আত্মসমালোচনা করা হবে তার, তিনি করছেন না, নিঃশব্দে কাউকে না কাউকে খুঁজে বেড়াচ্ছেন। কাল ইউটিউব চ্যানেল চ্যানেলগুলোকে দায়ী করবেন, পরশু দিন হয়তো আমাদের সিভিল সোসাইটির অধ্যাপকদের বলবেন আপনারা দায়ী এই ধর্ষণের জন্য।
শুধু তো পুলিশকে
আমি বলছি তো মাৎস্যন্যায়ের যুগ, তিনি যা প্রশাসন পুলিশকে কাজে লাগিয়ে একটা মাৎস্যন্যায়ের সুন্দর যুগ তৈরি করেছেন, যেখানে বড় মাছেরা ছোট ছোট সাধারণ মানুষকে কামড়ে খাচ্ছে, লুটে খাচ্ছে, ন্যায় নেই কোথাও। আপনি ভাবুন, ও প্রান্ত থেকে এ প্রান্ত, কখনো তার দলের বিধায়ককে বলতে হচ্ছে এটা ইসলামিক স্টেট, এমনই হয়, এখানে ল অ্যান্ড অর্ডার হয় না, এখানে চাবুক দিয়ে মারা হয়, ওখানে অমুক হয়। তারপরে একজনকেও তিনি হামিদুলকে অ্যারেস্ট করেছে। এই আপনার কাছে খবর আছে হামিদুলকে অ্যারেস্ট করেছে? করেছে। এই যে জমি লুটেরা একটার পর একটা অ্যারেস্ট করেছে। আমি বলছি রাজ্যের ল অ্যান্ড অর্ডারটা কাদের জন্য? এখানে পুলিশ শক্তের ভক্ত, নরমের জম, নিরপরাধের জম এই পুলিশ। ফলে তাই যা হওয়ার হচ্ছে, দুদিন পরে ঘরে ঢুকে নিয়ে মহিলাদের তুলে নিয়ে চলে যাবে, কেউ দেখবে না। আমি তো বললাম তাই তো হলো।
পটাশপুরে তো তাই হয়েছে।
এবং তারপরে যখন উন উন্মুক্ত উন্মাদ জনগণ, আমি বলছি এটা সঠিক করেনি তারা, কিন্তু মানুষ অসহায় হয়ে গেলে, মানুষ যখন দেখে পুলিশ তাদের পাশে নেই, তখন মানুষ আইন হাতে তুলে নেয়। এটা থিওরি, সোশ্যাল থিওরি। তাই হচ্ছে এখন মানুষ মেরে ফেলেছে, জানে এই ধর্ষণকারী এই খুনিকে যদি আমরা ছেড়ে দেই, সরকার এর পাশে উকিল দাঁড় করিয়ে দেবে।
দিনের পর দিন তারিখ পে তারিখ ডেট পড়বে, ততদিনে হয়তো যে ধর্ষণ করেছে সে ছাড়াই পেয়ে গেল এভিডেন্সের অভাবে। আজ যেমন ঠিক আরজিকর ইস্যুতে সন্দীপ দুদিন ইয়ে করছে, তো আরেকজন তো বোধহয় কি সঞ্জয় রায়, মূল যিনি দোষী, সেই সঞ্জয় রায় তো ডিনাই করে দিয়েছে, তিনি নার্কোটিক টেস্টেই যাবেন না। ভাবতে পারছেন কোথায় তার ঔদ্ধত্য? ফলে মানুষ শাস্তিটা দিচ্ছে। পুলিশের ক্রাইম, সাইবার ক্রাইমের থানা আছে সারা ভারতবর্ষ জুড়ে, পশ্চিমবঙ্গেও আছে। সাইবার থানায় ভিডিওগুলোকে অথেন্টিসিটি জাজমেন্ট করার জন্য বিভিন্ন ব্যবস্থা আছে। একটা সাধারণ মানুষের কাছে এই ব্যবস্থা নেই। আমি যত দামি মোবাইল ব্যবহার করি না কেন, আমার কাছে সেই ব্যবস্থা নেই কোনো একটা ভিডিও ফেক কি নন ফেক। এটা বিভিন্ন পদ্ধতির মাধ্যমে অথেন্টিসিটি জাজমেন্ট করে পুলিশ, তাতে সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট। রাজ্যের মুখ্যমন্ত্রী বকলমে সামাজিক বিশৃঙ্খলা তৈরির একটা অস্ত্র তুলে দিলেন। ধরুন আপনার সাথে আমার একটা মনোমালিন্য আছে, আমি একটা ভিডিও পোস্ট করেছি, আপনি একটা ঠট করে রিপোর্ট ইয়ে করে দিলেন, বললেন এটা ফেক, প্রমাণ তিনি করতে পারবেন না, আমি করতে পারবো না, সাধারণ মেয়েরা করতে পারবে না, it is impossible. আমি বলছি তখনই সামাজিক বিশৃঙ্খলা তৈরি হবে, একে অপরের সাথে একটা শত্রুতার জায়গা তৈরি হবে। এটা তৈরি করতে চাইছেন, কারণ তার পুলিশ এগুলো করবে না, অক্ষম তার পুলিশ। তার পুলিশ পদলেহনের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন দলের, ফলে এই কাজগুলো কেন করবেন, কখন করবেন? আমি আমি খালি ভাবছি, মুখ্যমন্ত্রী দীর্ঘদিন ক্যাবিনেট মন্ত্রী ছিলেন, তিনি কি, তার কি মাথা খারাপ হয়ে গেছে? এই এই যে authenticity of the fake video, এইগুলো জাজমেন্ট সাধারণ মানুষের এখতিয়ারের বাইরে। আপনার কাছে একটা দামি মোবাইল আছে, আপনি ফটো আমার ভিডিওটা তুলছেন, আপনার কাছে আমি একটা ভিডিও পাঠাই, আপনি জাজমেন্ট করে বলুন তো আপনার মোবাইলের মাধ্যমে ওটা ফেক না নন ফেক। ওটার এক্সট্রা একটা ব্যবস্থা থাকে, একটা ট্রেনিং থাকে। এ কি তিনি এক সপ্তাহ ট্রেনিংয়ে পুলিশ বানিয়ে দিচ্ছেন, এক সপ্তাহ ট্রেনিংয়ে ডাক্তার নার্স বানিয়ে দিচ্ছেন, এখন বলছেন সাধারণ মানুষরা ফেক ভিডিও ধরে দিন চাকরি পান। মানে খেলা চলছে, ছেলে খেলামি চলছে, পাগলামি চলছে এগুলো। হ্যাঁ, পাগলা দাশুর রাজ্য এটা। হ্যাঁ, আপনি বলুন, আপনার চ্যানেলের মাধ্যমে সাধারণ মানুষ স্টেটমেন্টটা দিক যে তারা যে সারাদিন হাজার হাজার ভিডিও পায়, তাদের কোনটা ফেক কোনটা নন ফেক কী করে তারা কি জাজমেন্ট করতে পারে?
মেয়েদের দায়িত্ব দিলেন তো।
হ্যাঁ, মেয়েরা দায়িত্ব দিলেন, মেয়েদের ট্রেনিং দিয়েছেন, মেয়েদের ইনস্ট্রুমেন্ট যেই ব্যবস্থাটা তাদের সাইবার থানা করতে পারে, সেই ব্যবস্থাটা একটা বাড়ির মেয়ে করতে পারে? বা বাস্তবে যেটা করতে চাইলেন তিনি, এই সব ঘটনার যে সত্যি ভিডিওগুলো বেরিয়ে যাচ্ছে, সেই ভিডিওগুলোর প্রতি আপনাদের মেয়েদের, সাধারণ মেয়েদের অবিশ্বাস তৈরি করিয়ে ঢুকিয়ে দিলেন যে এগুলো বোধহয় ফেক, এই ঘটনাগুলো fake, Joynagar fake, R G Kar fake, অমুক ফেক, এই ফেক ফেক ফেকের গল্পটা ঢুকিয়ে দিলেন আপনাদের ভিতর সন্দেহের বাতাবরণ, নাথিং এলস। কোনো চাকরি বাকরি নয়, কেউ আইডেন্টিফাই করতে পারবে না তো তার চাকরি কোথায়। চাকরি এমনিই হয় না, যোগ্যরা বসে আছে চার পাঁচ বছর ধরে ধর্ণা মঞ্চে, তাদেরই চাকরি হচ্ছে না, আর একটা ফেক ভিডিও ধরে দিয়ে চাকরি, খোল্লম খোল্লা মামদোবাজি। হ্যাঁ, এটা হ্যাঁ কোথায় আছেন আপনারা? সব ছেলে খেলামি চলছে, লোক।